না, আমার বিয়ে, মানুষের বিয়ে আবার এক আধ দিন হয় নাকি?
ও এক আধ দিনও হয়, 2-3 দিনও হয়, বুঝছো?
আমার একদিনও হয় নাই।
তোমার বিয়ে হয় নাই?
না, আমার বিয়ে হয় নাই।
এই শোনো না, এই আমারও বিয়ে হয় নাই গো।
আর তোমার বিয়ে হয়নি তো কি করবো আমি?
আরে তোমার মতন মাইয়া পাইলে ওই আমি একটু আর কি এই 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 বিয়ে করতাম।
এই ও তোমাদের সরে যাও, কাছে আসছে কেন?
এই শোনো না, এই তুমি আমারে বিয়ে করবা?
হ্যাঁ কও। না, আমি তোমাদেরকে বিয়ে করব না।
কেন? আমি কি দেখতে খারাপ?
তুমি সবকিছুই ভালো, তো তোমার মাজা কেন ওরকম করছে?
এই শোনো না,
এই তোমার ঠ্যাং ওরকম করে লাগছে কেন?
আহারে
এই তোমার গোড়া বডি ওরকম করছে কেন?
শোনো শোনো,
এই তোমার কি অসুখ আছে বলো তো?
আমার কোনো অসুখ নাই বুঝছো।
হ্যাঁ
আমি ইন্টারন্যাশনাল একটা ওই নায়ক গো, নায়ক।
হ্যাঁ, তুমি নায়ক। তুমি যদি নায়ক হয় তাহলে বাংলাদেশের যতগুলি নায়ক আছে তাদের কি হবে বলো তো?
শোনো শোনো, তাহলে তুমি আমারে বিয়ে করবা, কথা দাও।
বিয়া করতে পারি, তুমি আমি যা বলবো তুমি শুনবে?
কি কইবা কও?
তুমি ভালো হয়ে দাঁড়াও,
এই দাঁড়াইলাম,
তুমি হাত পা সুন্দর করে থাকো।
এই যে থাকলাম।
তুমি চোখ টিপি মারলে কেন?
এই আমি চোখ টিপে মারি নাই গো।
না, ওদিকে তুমি তাকালে কেন, ওই ছুরির দিকে?
ওই যে একটা ছোট্ট বোন, ওই ছোট্ট বোনটারে তুমি জিজ্ঞাসা করো আমি চোখ মারি নাই।
হ্যাঁ, না আমি দেখলাম তুমি ওদিকে চোখ মারলে।
আরে ওটাই আমার চোখের স্বভাব গো।
তাই?
হ্যাঁ কও।
এই শোনো, তুমি বিয়ে করেছো নাকি?
ওরে আল্লাহ রে, কি ভাই রে, আমি বিয়ে করলে না আমি তো এমন তাজা থাকতাম না গো। বিয়ে করলে তো আমি শুকাইয়া টুকাইয়া একবারে ইলিয়াস কাঞ্চন হয়ে যাইতাম গো।
এই শোনো, এখন করে না, একটু একটু ছেলে পেলে বিয়ে করে দেখো তিনটে চারটে ছেলের বাপ হয়ে গেছে।
শোনো, তুমি আমারে যদি বিয়ে করো আমি তোমারে অনেক কিছু কিনা দিব।
হ্যাঁ, কি দিবে বলো?
এই প্রথমে দিব তোমার নাকের নলক, তারপরে দিব তোমার এই গলার চন্দ্রহার, তারপরে তোমারে ভেলভুটুস শাড়ি দেব।
তাই? আর এই ভেল ভীষণ ভেলে কুটকুট শাড়ি।
কি শাড়ি কও?
এই শোনো, তুমি আমাকে কি শাড়ি দিবে জানো?
কি কি শাড়ি কও?
ঢাকায় বেনারসি শাড়ি দিতে হবে।
ও তাই?
হ্যাঁ,
আর তোমারে কি করব জানো?
কি করবে?
তোমারে ঢাকা শহর লইয়া বেড়াবো গো।
তাই নাকি?
হ্যাঁ
এই শোনো, রাজশাহীতে যে শোনো, এই যে লালন মঞ্চ আছে না, ওখানে মেলা বসেছে।
হ্যাঁ হ্যাঁ।
সেই মেলার নাম কি জানো?
কি মেলা?
এই মেলার নাম হচ্ছে
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, মেলার কথা কইও না।
কেন?
ওই একটা মেলায় গেছিলাম, যাই আমারে ঠেলতে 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 ওরে মায়েরই পদ্মাতে নামাইছিল গো, পদ্মাতে নামাইছিল।
হ্যাঁ তাই? এই শোনো, তোমাকে কেউ পদ্মাতে নামাবে না, তুমি আমার সাথে থাকো।
ওই মেলাতেও যাব না আমি, ঠেলাও খাবো না, বুঝছো বুঝছো?
তাই?
হ্যাঁ।
তা এতক্ষণ এই মেলার কথা বললে তোমাকে ভয় লাগছে নাকি?
আরে ভয় না, ভয় না, একটু ডরাইতাছি।
ভয় নাই, ভয় নাই, আমি আছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমারে লইয়া আমি এখন রাজশাহী শহরটা বেড়ামু।
আচ্ছা ঠিক আছে, চলো।
রাজশাহী শহর আইসাই আমার আশা পুরাইছে, মনে আশা পুরাইছে।
ওরে লাল লাল নীল নীল বাতি দেখা নয়ন জুড়াইছে, আশা শহর আইসা আমার আশা পুরাইছে, মনের আশা পুরাইছে। এই অমন করছো কেন?
গাড়ি নাই রে ঘোড়া নাই।